আমার পরম সৌভাগ্য যে গির্জাটা এবং আমার বাড়ির ঠিক পাশেই হয়েছে এবং এই গির্জার উপলক্ষে আমি এখানে মা মারিয়ার ঘট করেছি এবং গির্জা উপলক্ষেই মৃত যিশুকে কুমারী মারিয়ার কুলে স্থাপন করার জন্য আমি ভাস্কর্য স্থাপন করেছি। এই গির্জাকে আরো ফুটিয়ে তোলার জন্য, আরো ভক্তি আনার জন্য এবং মানুষের মনে যে ঈশ্বর একজন আছেন, তারা শয়তানকে ভয় না করে ঈশ্বরকে ভয় করে ঈশ্বরকে শ্রদ্ধা করে থাকবে, সেই সুবাদে আমাদের পবিত্রতা আরো যেন বৃদ্ধি পায়, পবিত্র স্থানে আর পবিত্রতা তারা আরো যেন বৃদ্ধি পায়, এর জন্য আমার এগুলো স্থাপন করা হয়েছিল। এইটার আঙ্গিকেই সবকিছুর জন্যই ধন্যবাদ।
কি বলছে আজকের দিনটা তোমার এই যে এত ফাদার সিস্টার এত লোক আসছে, এটা দেখে তোমার অনুভূতিটা কি?
আমার অনুভূতি অত্যধিক, আমি এত লোকের সমাগম হবে কোনোদিনই আশা করিনি। এবং এর পাশাপাশি যে সাজসজ্জা হয়েছে কাঁচা ফুলের এবং প্লাস্টিক ফুলের সুন্দর করে যে সাজানো হয়েছে, এর জন্য আমি খুব কৃতজ্ঞ।
এবং লাইটিং,
এবং লাইটিং, এই লাইটিং শুরু হয়েছে বড়দিনের আগ থেকে, মানে এত সুন্দর এখন কোনো কাউকে বলতে হয় না আমি কোথায় যাব। চড়াখোলা বললেই এক নামে বলে গির্জায় যাবেন, গির্জার মাঠে যাবেন, এক নামে সবাই পরিচিত। এইটাও আমাদের একটা গ্রামের জন্য অত্যন্ত গৌরবের একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং সুন্দর একটা ঠিকানা আমাদের বিশ্ব জগতের মধ্যে স্থাপিত হলো চড়াখোলার গির্জাটা। এবং
এবং আজকে তুমি এখানে যেটা উদ্বোধন করছো, গির্জায় উদ্বোধনে ছিলা, এবং যারা ফ্রান্স থেকে আজকে স্টার মিডিয়ার মাধ্যমে দেখছে তাদেরকে কি বলবা?
ওকে, তাদেরকে আমি বলি স্বাগত। আমার এই ভাগ্যটাই আপনাদের সাথে আমি পরবর্তী সময় শেয়ার করব। আমার সাথে ছিল প্রদীপ পিউরিফিকেশন বেটুর গ্রামের, সেও ফ্রান্স প্রবাসী ছিল, এখানে ছিল। আমার মেয়ে ছিল ফ্রান্স প্রবাসী মার্তিনা রোজারিও, সেও খুব আনন্দিত হয়েছে এবং খুব ভালো লেগেছে। এবং এত ফাদার সিস্টার সমাগমে আমাদের পবিত্রতার আরো বৃদ্ধি পেয়েছে, এর জন্য আমি আবারও ঈশ্বরকে ধন্যবাদ মা মারিয়ার মধ্যস্থতায়। মা মারিয়ার গির্জা মা মারিয়া রক্ষা করুক। আমার নাম আলেক রোজারিও, আমি ফ্রান্স প্রবাসী, প্যারিসে বসবাস করি দীর্ঘদিন যাবৎ। এবং এই দীর্ঘদিনের গির্জার প্রত্যাশার গির্জা আজকের শুভ উদ্বোধন হলো। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অনেকেই অংশগ্রহণ করেছে এবং যানবাহন পরিচালকরাও এখানে অংশগ্রহণ করেছে। আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত যে আমার ভাগ্যে এই ছুটিতে এই শুভ উদ্বোধনী গির্জার শুভ ফিতা কাটার অনুষ্ঠানটা আমি উপভোগ করতে পেরেছি, দেখতে পেরেছি। এবং জনগণ এবং খ্রিস্টভক্ত এবং জনগণ উদার মনে, উৎফুল্ল মনে সুন্দরভাবে অংশগ্রহণ করেছে এবং অনুষ্ঠানটা খুব চমৎকার হয়েছে এবং পবিত্র খ্রিস্টযাগটাও তাৎপর্যপূর্ণভাবে সম্পন্ন করেছেন। এবং এখন শুরু হবে সংস্কৃতি অনুষ্ঠান, এটাও আশা করি ভালো হবে। তবে আমি সবচেয়ে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিই, চড়াখোলার পবিত্র মাটিতে যেন আমাদের এই গির্জাটা করতে সুযোগ দিয়েছে এবং করতে সাহস দিয়েছে, পরামর্শ দিয়েছে, আমাদের সহায়তা করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ সৃষ্টিকর্তাকে। ওনার করুণা ছাড়া, অনুগ্রহ ছাড়া আমরা এটা কোনোদিন সম্ভব হইত না অসাধ্য কাজটা সাধন করার জন্য।